মানুষের মনের মধ্যে একটা অস্থিরতা চলে। অনেক ক্ষেত্রে আমরা ঠিক কাজটা করতে, ঠিক কথাটা বলতে পারি না। সেই থেকে বিবশ বিবেক এলো। আমাদের বিবেকটা বিবশ এখন। বিবেক নতশির আজ ক্ষমতা ও ঔদ্ধত্যের সামনে, ত্যাগহীন ক্ষমতা বন্দী মনুষ্যত্বহীনতার কারাগারে, সৌহার্দ্য সহিষ্ণুতা ঔদার্য রঙের খেলায় মুখ লুকিয়ে, রক্তচক্ষু ও সশস্ত্র অভব্যতা গণদেবতার চারিপাশে, বিচারের বাণী বহু দূরে, তাই জনগণের অগোচরে, মুখোশী মুখ এখন ক্ষমতার অলিন্দে, সত্য মুখের সন্ধানে জনগণ সংকটের ঘেরাটোপে, মূল্যবোধহীন সভ্যতায় এই সময় অজানা আতঙ্কে, বিবশ বিবেক কম্পিত হৃদয়ে স্বস্তির আশায় খড়কুটোকে হাল ভেবে জীবন প্রবাহে ভাসমান শান্তির তীরের খোঁজে। অজানা সেই শান্তির তীর কোথা, কত দূর, হতাশ হৃদয় অসহায়ের দৃষ্টিতে খোঁজে শুধু তার।
আপনার আর একটা কবিতা আমরা শুনতে চাই।
এই কবিতাটা সত্যি ভালো লাগলো, খুব
Rail line cross, rail line
আচ্ছা, আপনার এই কবিতার কবিতার নাম কি, এটা যেটা বললেন?
সময়ের বুঝি।
বিবশ বিবেক, ঠিক আছে?
বেশ, তাই হোক।
চলছে একশো পঁচিশ, নজরুল একশো পঁচিশ চলছে।
হ্যাঁ, রবীন্দ্র নজরুল গেলে, তাই না? রবীন্দ্র নজরুল সন্ধ্যা সব জায়গাতেই হচ্ছে। তো আমি এটা বলছি, প্রয়াণ তোমার হয়নি তো হে বিদ্রোহী কবি, তোমার লেখনী রয়েছে মানুষের প্রতি মানুষের অত্যাচারের প্রতিবাদ হয়ে। আজও ক্ষমতার লোভে মিথ্যের মুখোশ পরে মানবতার ধ্বংসকারী যারা রক্তের হোলি খেলে, তোমার লেখনের কুশি রয়েছে তাদের ত্রাস হয়ে। যুগে যুগে অত্যাচারিত মানুষ তোমার দর্শানো পথে পেয়েছে পথের দিশা, তবু আজ তোমার লেখনীকে তরবারি করে মানুষের জয়গান গাইবে সে দেশনায়ক কই? সারা বিশ্ব আজ ধর্মীয় হাতিয়ারে করছে নিধন মানুষের, ভীত সন্ত্রস্ত অসহায় সর্বজন। হে মানবতার কবি, তোমারই আজ প্রয়োজন তাই বিশ্ব মানবতার পূজন।
বাহ বাহ, এটাও ভালো, এটাও ভালো।